আলহামদুলিল্লাহ, আমাদের এই দারুল কুরআন মাদ্রাসায় এবছর নয় জন পাগড়ি নেবে। আলহামদুলিল্লাহ। ভাই, মন কথা বলবো কিভাবে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার হ্যাসকানের সাথে আমার রুম ভোর রাত্রে যখন তারা সাড়ে তিনটার সময় উঠে, আমি গুণাগার, ওরা চেষ্টা করি যে তাহাজ্জুদ নামাজ পড়বো, আমি উঠতে পারি না, আমি মত আমি ভয় প্রিন্সিপাল হয়ে উঠব। কিন্তু তারা গভীর রাত্রে রজনীতে গুনগুন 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 তেলাওয়াত করে কোরআনুল কারীম হেফজ করেছে। আজকে একদিকে আনন্দ, আরেকদিকে কষ্ট লাগছে যে তারা আজকে শেষ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের দায় হিসেবে কবুল করুন, আমিন। আজকে যে পাগড়ি নেবেন, পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ, পাগড়ি দিবেন আজকের প্রধান মেহমান, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের অত্র মাদ্রাসার হাফেজ হুজুর আলমাস ভাই গো, ইসাক ভাই সবাই আসেন। হাফেজ মোহাম্মদ আবু নাইম হাসান, পিতা মিজানুর রহমান, গ্রাম জুমাপাড়া, থানা সংচারা, জেলা রংপুর। পাগড়ি দিতেছে হাফেজ মাজারুল ইসলাম, পিতা কামাল উদ্দিন, গ্রাম হাসনপুর, থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ। পাগড়ি দিতেছে হাফেজ মোহাম্মদ রিফাত হুসাইন, পিতা মোহাম্মদ আশরাফুল, গ্রাম মালকারাঙ্গা, থানা বুদা, জেলা পঞ্চগড়। আলহাম যে ছেলেটা পাগড়ি নিতেছে এটা আমার আপন চাচাতো ভাই, আল্লাহ তাআলা যেন ওনাকে দিনের জন্য কবুল করেন, আমিন। পাগড়ি নিতেছে হাফেজ মোহাম্মদ সিজান ইসলাম, পিতা মোহাম্মদ মিলন ইসলাম, গ্রাম হাজিরহাট, থানা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী। পাগড়ি নিতেছে হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ এরশাদ মিয়া, গ্রাম আলিপুর, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। পাগড়ি নিতেছেন হাফেজ মোহাম্মদ উবাইদুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরনবী ইসলাম, গ্রাম কর্ণপুর, থানা আদিতমারি, জেলা লালমনিরহাট।
হাফেজ মোহাম্মদ পাগড়ি নিতেছে হাফেজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, গ্রাম বনপাড়া, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। পাগড়ি নিতেছেন হাফেজ মোহাম্মদ রিফাত হাসান, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম মহিরামপুর মহিরামকুল, থানা মেলান্দ, জেলা জামালপুর। পাগড়ি নিতেছে হাফেজ মোহাম্মদ ফজলে রাব্বি, গ্রাম কমরতালি, জেলা নোয়াখালী, থানা চাটখিলা চাটখিল। এই সমস্ত ছাত্রদেরকে মাদ্রাসার পক্ষ থেকে এখন পাগড়ি দিবেন অত্র মাদ্রাসার হাফেজ সাহেবকে। হাফেজ সাহেব হুজুর, আলহামদুলিল্লাহ যথেষ্ট মেহনত পরিশ্রম করে এই ছাত্রগুলো করেছে। আল্লাহ তাআলা যেন ওনার পরিবারের জি জি ছাত্রদেরকে এখন হাবাকাবাতে পরিয়ে দেওয়া হইতেছে। পর পর তোমরা পড়ো ক্যাশগুলো নিন। আলহামদুলিল্লাহ আমার কাছে এত ভালো লাগছে, আমি খুশিতে তাদেরকে হাবা গাবা দিতেছি এবং ক্রেশ দিতেছি, শুধু পাগড়ি নয়, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আনন্দের বিষয়। আল্লাহ তাআলা যেন এদের রসিলা করে হাসরের ময়দানে আমি গুনাহগারকে নাজাতের জরিয়া বানায় বলে আমিন। এই যে আপনারা কষ্ট করছেন, মেহনত পরিশ্রম চেষ্টা, ছেলে দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে বিভিন্ন লাইনে সহযোগিতা করতেছেন অত দারুণ কোরআন মাদ্রাসাকে। আলহামদুলিল্লাহ তিলে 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 এই পর্যন্ত চল্লিশ জন ছাত্র হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। ক্রেসগুলো পরে দিব না, দিয়ে দিক, দিয়ে দিক। এই ক্রেসটা নাও। হাতে হাতে নাও, পরে তোমার নিতে একটা করে নাও, একটা করে নাও। নাও, নাও, একটা করে নাও। তোমরা পরে কি করে নাও, ধরো, ধরো। নাও, নাও, নাও। আলহামদুলিল্লাহ এখন আমাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন আজকের মাহফিলের প্রধান মেহমান হযরতুল আল্লাহ মুফতি দিলার হোসেন সাহেব, আকবর কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ অলিউল্লাহ সাহেব কাছাকাছি এসে পড়েছেন। হযরতের পরেই আজকের প্রধান আলোচক ইনশাআল্লাহ আলোচনা করবেন মুফতি অলিউল্লাহ সাহেব অতি নিকটে। ইনশাআল্লাহ ধৈর্যের সাথে শুনে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ফলাফল দিবেন ইহকাল ও পরকালে।